মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লক ও কলেজ ছাত্রদের উদ্যোগে রমজান উপলক্ষে লালবাগের বরফখানায় অনুষ্ঠিত হলো ইফতার মজলিস। সন্ধে 5টা 54 মিনিটে ইফতার করেন প্রায় শতাধিক মানুষ। ইফতার শেষে নামাজ আদায়ের পর দেশের সমস্ত ধর্মের মানুষ, সমস্ত জাতির মানুষের জন্য, উন্নয়নের জন্য, কল্যাণের জন্য দোয়া প্রার্থনা করা হয়। আজকের এই ইফতার মজলিসে উপস্থিত ছিলেন রাজ্যের ছাত্র পরিষদের সম্পাদক বিশ্বদেব কর্মকার, সভাপতি নাজমুল মিয়া, জেলা পরিষদের মেম্বার মগরেব সরকার, কর্মাধ্যক্ষ আবু তালেফ, ইমাম হাজিকুল আলম, বিশিষ্ট সমাজসেবী জাকির হোসেন, টিঙ্কু মণ্ডল, ছাত্রনেতা ইসমাইল শেখ, সাজু শেখ, এছাড়াও অত্র এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিগরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে, শোনাব আপনাদের।
الله أكبر. حدث. الله أكبر. সব আমাদের যুবকদের তৈরি কবুল করে নাও। রব্বুল আলামিন, আজকে পৃথিবীর যুবকদেরকে পড়ার দিকে মনটা ঘুরিয়ে দাও। খাস করে প্রত্যেকটা যুবক যারা রোজা রেখেছে, আয় আল্লাহ।